মূলার বীজ বপন করব। ক্রস পঁয়ত্রিশ এফ ওয়ান হাইব্রিড মূলা রফিক সিডসের। ক্যারটগুলো প্রস্তুত ছিল আগেই, সার মেশানো ছিল তিন প্রকারের, তারপরে জৈব সার ছিল আর আগেই, জৈব সার নতুন করে দেই নাই। ধানের কিছু তুষ দিয়ে মাটিটা তৈরি করে রাখছিলাম চার পাঁচ দিন আগে। তারপরে এখন মূলার বীজ বপন করব। ক্যারটগুলো অর্ধেক পুরাতন করা হয়েছে। মূলার জন্য ক্যারেটগুলো অর্ধেক পরিপূর্ণ করতে হবে আর অর্ধেক খালি রাখতে হবে। তার কারণ হচ্ছে মূলাগুলো যখন বাড়তি হবে তখন মূলাগুলোর সাথে সাথে মাটি দিতে হবে। ফুলকপি, পাতাকপি বা মূলা এই ধরনের খালি রাখতে হয়। চারাগুলো বাড়ার সাথে সাথে মাটি দিয়ে ভর্তি করতে হয়, না হয় মূলা হবে না। এই জন্য ক্যারেট অর্ধেক ভর্তি করা হয়েছে আর অর্ধেক আস্তে আস্তে ভর্তি করা হবে। এখন মিলা মূলার বীজগুলো দিয়ে দেব। সারি সারি করে দুইটা সারি করছি, একটা ক্যারেটের ভিতরে মাঝখান দিয়ে লম্বা বরাবর। এখন এগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে মাটি দেব। মাটি ভিজা, এই জন্য পানি দিব না, যখন প্রয়োজন হবে তখন পানি দিব। বৃষ্টির কারণে ক্যারেটগুলোর মাটি অনেক ভিজা ছিল, এই জন্য আর নতুন করে পানি দেব না। হালকা করে বেশি বেশি পরিমাণ মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তারপর দেখতে হবে চার থেকে পাঁচ দিনের ভিতরে বীজগুলো উঠে যাবে। তখন যদি পানি প্রয়োজন হয় তখন পানি দিতে হবে। মূলার জন্য উপরে মাচা করছি যাতে বৃষ্টির পানি না পড়ে। রোপণ করা হলো। এই যে মাচা উপর দিয়ে ফলি দিয়ে ঢাকনা করে রাখবো যাতে বৃষ্টি না পড়ে। এই জন্য বৃষ্টি পড়লে চারাগুলো পচে যাবে, তারপরে আর হবে না। এই জন্য উপর দিয়ে ঢাকনা দেওয়ার জন্য মাচা তৈরি করা। আলহামদুলিল্লাহ পাঁচ দিন পর চারা উঠছে। তবে দুইটা ক্যারেট একদম সম্পূর্ণ খালি, আর বাকিগুলোতে উঠছে, কয়েকটা চারা নষ্ট হয়েছে। এই দুইটা ক্যারট ছত্রাকের কারণে বাকিগুলো ওঠে না। ওই দুইটা ক্যারট বেশি ভিজা ছিল, মনে হয় ছত্রাকের সংখ্যা বেশি ছিল, এই জন্য ওঠে নাই। এগুলো উঠছে, তারপরে আবার বাকি দুইটা ওঠে নাই, তার মধ্যে মাঝে মাঝে কয়েকটা পচে গেছে। এখন নতুন করে মাটিগুলোকে আবার একটু নেড়ে দেখব, বিচিগুলো একটুও নাই, সবগুলো পচে গেছে। নতুন করে এখন বীজ দেব। বীজগুলো দিয়ে ডাইরেক্ট ছত্রাকনাশক ওষুধ স্প্রে করব। আর যে চারাগুলো আছে ওইগুলো তো স্প্রে করে দিব ভালো করে। ছত্রাকনাশক দিলে ইনশাল্লাহ চারাগুলো যেগুলো হয়েছে এগুলো টিকবে। এই জন্য চারাগুলো বীজগুলো দিচ্ছি নতুন করে দুইটা ক্যারোটে। দেওয়ার পরে ভালো করে ছত্রাকনাশক স্প্রে করে দেব। পানির বদলে এখন আর পানি দিব না।
পানি দিলে ছত্রাকের আক্রমণ আক্রমণ বেড়ে যাবে, এই জন্য আগেই ছত্রাকনাশক স্প্রে করে গুলে নিয়ে রেখেছিলাম, এখন স্প্রে করে দেব। ভালো করে ভিজিয়ে স্প্রে করে দেব। এটা হলো ছত্রাকনাশক ইন্ডোফিল, আনুমানিক হারে দিতে হয়, প্যাকেটের গায়ে লেখা আছে দুই লিটারে তিন থেকে তিন গ্রাম বা দুই গ্রাম দেওয়া যায়, ওইভাবে দেওয়া যায়। বাকি যেগুলো আছে চারা উঠছে ওইগুলো তো স্প্রে করে দেবো ভালো করে। স্প্রে করার পর দেখা যাবে কতদিন পর চারাগুলো টিকে। বীজের ওপর ভালো করে স্প্রে করে দেব যাতে বীজগুলো না পচে। আর যেই চারাগুলো উঠছে ওই চারাগুলোতে ভালো করে স্প্রে করে দেব, পুরা ফাতা গাছের গোড়া সহ যাতে শিকড় সহ চলে যায়। তখন ছত্রাকের কারণটা ব্যাকটেরিয়া যা আছে সবগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় ভিডিওতে আবার আনবো চারাগুলো কিভাবে মাটি দিতে হয়। কয়েকদিন পরে ইনশাল্লাহ চারাগুলো একটু বড় হলে, শক্ত হলে দুই সাইড দিয়ে ভালো করে আস্তে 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 মাটি দিব। চারাগুলো বড় হওয়ার সাথে সাথে মাটি দিতে হবে, সপ্তাহ দশ দিন পর পর মাটি দিতে হবে। দ্বিতীয় ঈদে পুরো ক্যারেটটা ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ।